Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর তৃতীয় পরীক্ষার যে আট নাম্বার স্কুলটা রয়েছে, চাকদহ বাপুজী বিদ্যামন্দির, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে কি দেওয়া আছে। Read the following passage carefully and answer the questions said below. প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। Begum Rokeya was born in an affluent Muslim family. Though she never went to school, Rokeya educated herself through her own interest and efforts. She learned Arabic and Persian at home and also received lessons in Bengali and English. Some great books written by her both in Bengali and English will be remembered forever. প্যাসেজটা পড়ে নিলাম। এরপর এই প্যাসেজের উপর ভিত্তি করে আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা করব। তাহলে দেখো এর দাগেরটা কি বলেছে, Tick the correct alternatives. এই প্রশ্নগুলির মধ্যে যেটি সঠিক উত্তর হবে তার মাথায় টিক চিহ্ন দেবে। ওকে, তাহলে এর দাগেরটা দেখো, Begum Rokeya was born in a, আমরা পড়ার সময় দেখেছি যে বেগম রোকেয়া একটা মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল। তাহলে এর উত্তরটা কী হবে বলতো? Begum Rokeya was born in a Muslim family. Okay, বিয়েরটা দেখো, she learned at, তিনি শিক্ষা গ্রহণ কোথায় করেছিল? বাড়িতে নাকি স্কুলে নাকি মাদ্রাসে নাকি আশ্রমে? আমরা পড়ার সময় দেখেছি যে বেগম রোকেয়া শিখেছিল কোথায়? বাড়িতেই। তাহলে এটা হবে she learned at home. Okay, সিএটা দেখো, she received lessons in Bengali and English. ডিএটা দেখো, Rokeya educated herself through her interest and efforts. বোঝা গেল? এরপর দেখো বিএডটা কি বলেছে, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Pick out the lines or phrases or parts of a sentence in support of your answers. এই স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশে এই যে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছ, এখানে কি লিখবে? এখানে লিখবে টি, আর যদি স্টেটমেন্টটা ভুল হয় তাহলে পাশে কি লিখবে? এফ। ওকে, তাহলে দেখো এর দাগেরটা কি আছে, Begum Rokeya was born in a rich Muslim family, এটা কিন্তু সঠিক, তাহলে পাশে কি লিখবে? টি। তারপরে নিচে দেওয়া আছে দেখো সাপোর্টিং সেন্টেন্স। সাপোর্টিং সেন্টেন্স কি হবে দেখে নাও। Begum Rokeya was born in a affluent Muslim family.
এরপর দেখো বিয়ের দাগেরটা, She studied in a school. আমরা পড়ার সময় দেখেছি যে রোকেয়া বাড়িতে বসেই শিক্ষা গ্রহণ করেছিল, তাহলে এই সেন্টেন্সটা দেখতে পাচ্ছি ভুল, তাহলে পাশে এফ লিখেছি। ওকে, তাহলে সাপোর্টিং সেন্টেন্সটা দেখে নাও। Though she never went to school, Rokeya educated herself through her own interest and efforts. Okay, এরপর সি এর দাগেটা দেখো, She never wrote a book. সে কখনো কোনো বই লেখেনি। পড়ার সময় আমরা দেখেছি যে রোকেয়া কিছু ফেমাস বই লিখেছে, তাহলে এই সেন্টেন্সটা কিন্তু ভুল, তাই পাশে কি হবে? এফ। তাহলে সাপোর্টিং সেন্টেন্সটা কী হবে দেখো, Some great books written by her both in Bengali and English will be remembered forever. এরপর দেখো সি এর দাগেরটা, Find out the similar meaning of the following words from the above passage. নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলোর সিমিলার মিনিং কী হবে সেগুলো প্যাসেজ থেকে নিয়ে শূন্যস্থানে লিখতে হবে। তাহলে দেখো এর দাগেরটা দেওয়া আছে রিচ, রিচ মানে কি ধনী, আর তার সিমিলার মিনিং হবে অ্যাফ্লুয়েন্ট। রিচ মানেও ধনী বা বড়লোক, আর অ্যাফ্লুয়েন্ট মানেও হলো ধনী বা বড়লোক। ওকে, বিয়ের দাগেরটা কী দেওয়া আছে দেখো, অ্যাটেম্পটস, এর সিমিলার মিনিং কী হবে? এফোর্টস। ওকে, এরপর দেখো ডি এর দাগেরটা, Answer the following question, নিচের প্রশ্নটির উত্তর দাও। প্রশ্নটা কী আছে তাহলে দেখে নাও, How did Rokeya educate herself? Rokeya নিজেকে কিভাবে শিক্ষিত করেছিল? তাহলে এর উত্তরটা হবে দেখে নাও, Rokeya never went to school, she educated herself through her own interest and efforts. এরপর দেখো আনসিনে, Read the passage carefully and answer the following questions. আগেরটার মতনই এই প্যাসেজটা ভালো করে পড়তে হবে, আর এই প্যাসেজের সাপেক্ষে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেই প্রশ্নগুলির উত্তর করতে হবে। তাহলে দেখো, Long ago there lived a man in a village. He had a goose that used to lay a golden egg every day. So he was very fond of the goose. He used to put the eggs in a basket and looked at them happily. The greedy man wanted to be rich overnight, so he thought of a plan. He took a sharp knife and cut open the belly of the poor goose to get all the golden eggs from it. But alas, he found nothing inside the goose. The man lost the goose and also the eggs that had been making him rich. এরপর দেখো এই দাগেরটা, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দাগের প্রশ্নটা দেখো, Where did the man live? লোকটি কোথায় বাস করত? তাহলে এর উত্তরটা হবে The man lived in a village. লোকটি একটি গ্রামে বাস করত।
এরপর দেখো, Where did the man put the golden eggs? লোকটি সোনার ডিমগুলি কোথায় রাখত? তাহলে এর উত্তরটা হবে The man put the golden eggs in a basket. লোকটি সোনার ডিমগুলি একটি ঝুড়িতে রাখত। এরপর দেখো সিএরটা, What did the man want to be? লোকটি কি হতে চেয়েছিল? তাহলে উত্তরটা হবে The man wanted to be rich overnight. লোকটি এক রাতেই বড়লোক হতে চেয়েছিল আর কি। তারপর ডিএটা দেখো, How did the man cut open the belly of the goose? কীভাবে হাঁসটির পেটটা কেটেছিল? The man took a sharp knife and with the knife he cut open the belly of the goose. Okay, এরপর দেখো ইয়েরটা, Who had a goose? এর উত্তরটা হবে A greedy man who lived in a village had a goose. বোঝা গেল এতটা পর্যন্ত? এরপর বিয়ের দাগেটা দেখো, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যেটি ঠিক হবে তার পাশে টি লিখবে আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে এ দাগেটা দেখো, The man did not want to kill the goose, এই স্টেটমেন্টে কিন্তু ভুল, তাহলে পাশে কি লিখবে? এফ। বি এর দাগেটা দেখো, The man lived in a town, এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল, তাহলে পাশে কি লিখবে? এফ। এরপর সি এরটা দেখো, The man was not greedy, এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল, তাহলে পাশে কি লিখবে? এফ। ডি এরটা দেখো, The goose was a blessing to the man, এই স্টেটমেন্টটা কিন্তু ঠিক, তাহলে পাশে কি লিখবে? টি। ওকে, ইয়েটা দেখো, The man cut the belly of the goose with a knife, লোকটি হাঁসটির পেটটা কেটেছিল একটু চাকু দিয়ে। পড়ার সময় দেখেছি, হ্যাঁ স্টেটমেন্টটা কিন্তু ঠিক, তাহলে পাশে কি লিখবে? টি। বোঝা গেল? গুড। এরপর দেখো Grammar and vocabulary. Fill in the blanks with correct forms of the verbs given in the brackets. বন্ধনী থেকে সঠিক ভার্ব ফর্মসটা নিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে এ দাগটা দেখো, লাস্ট সানডে রেবা, এটা হবে ভিজিটেড the zoo. বিয়েটা দেখো, the boys, এটা হবে enjoyed the football match yesterday. Farmers, এটা হবে grow crops in the field. ডিএটা দেখো, Subir sung a patriotic song yesterday. Okay, চারটা দেখো, Fill in the blanks with appropriate prepositions.
এটা কি আছে? A dog is lying dash the table. তাহলে এটা হবে a dog is lying under the table. বিয়েটা দেখো, a fan is hanging dash the ceiling. তাহলে এই উত্তরটা হবে a fan is hanging from the ceiling. A bookshelf is dash the door. এটা হবে a bookshelf is beside the door. Some flowers are dash the vase. তাহলে এটা হবে some flowers are in the vase. এরপর পাঁচের দাগটা দেখো, do as directed. He tells me a story. এটাকে কি করতে বলেছে? Change the sentence into present continuous tense. Present continuous টেন্সে পরিণত করতে বলেছে। বিয়েটাও দেখো, the boy is breaking the toys. এটাও কি করতে বলেছে? Change the sentence into present perfect tense. তাহলে এই দুটো উত্তর আমি করে দিয়েছি, দেখে নাও। এটা হবে he telling me a story, বিয়েরটা হবে the boy has broken the toys. শেষে দেখো রাইটিং স্কিলে তোমাদের কি দেওয়া আছে, write a paragraph on your classroom, মানে তোমার ক্লাসরুম সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তাহলে আমি প্যারাগ্রাফটা লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।